আওয়ামী League তো দেন 5ই আগস্টের পরে এমনি আওয়ামী লীগের প্রকাশ্যে কোনো কর্মকাণ্ড ছিল না, বা তারা এমনকি কোনো মিছিল লুকিয়ে করতে হতো, তারপরে আসলে সেই প্রকাশ্য কোনো কার্যক্রমই ছিল না। সেই পরিস্থিতিতে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হলো, খুব কি এটা আলাদা কোনো প্রভাব পড়বে কিনা এটাতে?
প্রভাব মানে দৃশ্য তো পড়বে না, কারণ ওরা তো আসলে নাই, ভার্চুয়ালি তারা তো একটা মরা পার্টি, মানে এখন মানে দৃশ্য তো বলছি আর কি, ভেতরে ভেতরে থাকতে পারে, তারা কোথাও নাই, কোনো কর্মসূচি নাই, কোনো সমাবেশ নাই। এবং এটা আমার কাছে খুব বিস্ময়কর ঠেকেছে যে তারা নিজেদেরকে এত বড় পার্টি দাবি করে, তাদের কোথাও কোনো নেতাকর্মী রাস্তায় বেরোচ্ছে। হ্যাঁ, এটা ঠিক যে নেতাকর্মীরা বেরোলে তাদের অনেকে গণপিটুনির মুখোমুখি হচ্ছে, অনেকের উপর মব ভায়োলেন্স হচ্ছে, পুলিশ ধরছে, এগুলি সবই ঠিক আছে। তো এগুলি বিরোধী দলের উপর আমাদের এই ভূখণ্ডে কবে হয় নাই? সবসময় হয়েছে। গত 15 বছর কি BNP র কেউ রাস্তায় নামতে পারতো? গত আওয়ামী লীগের আমলে কি জামাতের কেউ রাস্তায় নামতে পারতো? আওয়ামী লীগের অস্তিত্ব হলো দেশের বাইরে। কেন দেশের বাইরে তারা গেছে? আমি এটা আওয়ামী লীগের সমালোচনা করে নিই, তারপরে আলাপটা করি। তারা দেশের বাইরে কেন? বাইরে হলো এই কারণে যে তারা এত ইনকাম করছে, এত চুরি চামারি করছে, এটা তো ভোগ করতে হবে। এই ভোগ করার আকাঙ্ক্ষায় বাইরে। আমি যদি দেশে থাকি হয়তো জেলে যাব, জেল থেকে হয়তো একদিন মুক্তি পাইলেও পাইতে পারি, যদি পাই ততদিনও তো আমার এই টাকা পয়সা আমি ভোগ করতে পারলাম না। এই জন্য টাকা ভোগ করার জন্য সব তারা বাইরে চলে গেছে। এমন লোকগুলো, এই লোকগুলো করাপ্ট, এই লোকগুলোই দেশের শত্রু, কোনো সন্দেহ নাই। এই প্রত্যেকটা লোকের আমি বিচার চাই, এবং এমন বিচার চাই যে বিচার দেখে পরবর্তী সময় যারা রাজনীতি করতে আসবে তারা যেন ওই বিচার দিকে তাকায় একবার চিন্তা করে, এই কাজকে আমি আবার করব, এটা করে। কিন্তু এই সমস্ত বাস্তবতা মানার সত্ত্বেও আমি কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ করার পক্ষে না। কারণ আমি মনে করি এদের সংখ্যা বড় জোর 10,000, 20,000, 1 লাখ, 1 লাখ লোক এরকম ছিল যারা দুষ্ট, যারা অন্যায়কারী, যারা খুনি, যারা লুটপাটকারী, পাচারকারী। 1 লাখ লোক ছিল আওয়ামী লীগের। এই 1 লাখ লোক পুরো দেশটাকে আওয়ামী লীগকে তারা চালাইতো এবং তারাই কর্তৃত্ব করত। এবং এদের হাতে আওয়ামী লীগের লোকজন নির্যাতিত হয়েছে, প্রচুর হয়েছে। আওয়ামী লীগের লোক মারা যায় নাই, মারা গেছে, প্রচুর লোক মারা গেছে। তো এবং তারপরে আওয়ামী লীগের সংখ্যা কত? আমি মনে করি আওয়ামী লীগের নেতা কর্মীর সংখ্যা এই দেশে মিনিমাম 50 থেকে 1 কোটি লাখ, মানে 50 লাখ থেকে 1 কোটি মতো হতে পারে। 50 লাখ তো হবেই আমার ধারণা যেটা। এই যে বাকি যারা আছে তাদের জন্য আপনি যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেন, তাদের জন্য আপনি কি রাখলেন? তারা কি করবে? তারা কি জামাতে জয়েন করবে? তারা কি NCP তে জয়েন করবে? অথবা তারা কি BNP তে জয়েন করবে? তারা তো ওই আদর্শে বিশ্বাস করে না, তারা কিভাবে জয়েন করবে? এখন আপনি বলবেন যে আওয়ামী লীগ, অনেকে বলে দেখি আওয়ামী লীগ যখনই আসছে তখনই আওয়ামী লীগ একটা করে আকাম করছে, একবার একদলীয় শাসন করছে, আবার এইবার আরেকবার এটা স্বৈরাচারী কায়েম করে।
এই কথাগুলো কিন্তু মিথ্যা না, আমি কিন্তু এগুলোকে বাদ দিই না, এগুলোকে আমি অস্বীকার করি না। ৭৪-এ তারা যেটা করছে এটা গণতন্ত্রের কোনো সংজ্ঞাতেই পড়ে না, সমস্ত দলকে নিষিদ্ধ করছে, অন্যায় করছে, যেই করুক, এটা শেখ মুজিব করুক আর যেই করুক, এটা আমাকে আসা যায় না। হাসিনাও এটা করছে। পাশাপাশি আওয়ামী League তো আবার অন্য উদাহরণ আওয়ামী লীগের আছে। আপনি দেখেন তো ৯৬ সালে যখন আওয়ামী League ক্ষমতা আসলো, ৯৬-এর আওয়ামী League সরকার হলো এদেশের একমাত্র সরকার যারা শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করছে, আর কেউ করে নাই। আর সবাইকে ধাক্কা দিয়ে সরাইতে হয়েছে, জোর করে সরাইতে হয়েছে। কাজে ভালো মন্দ দুই জায়গায় আছে। সমস্যাটা কোথায় আমি বলি, সমস্যাটা দলের না। ৯৬-এর আওয়ামী League আর ২০১৪ অথবা ২০১৮ ২০২৪-এর আওয়ামী League, এদের কি গঠনতন্ত্র আমূল চেঞ্জ হয়ে গেছে? চেঞ্জ হয় নাই তো, নেতৃত্বের ক্যারেক্টারে চেঞ্জ হয়েছে। তো এই যে আমি বললাম যে ১ লাখ লোক আছে, ধরেন আপনি, এই ১ লাখ লোকের কারণে আওয়ামী লীগের চেহারা পাইছে। তো এই লোকগুলি প্রত্যেকটা লোক দল করার কারণে কেবল নয়, তার ব্যক্তিগত চরিত্রের কারণে তারা অপরাধী, এবং এই প্রত্যেকটা লোকের সাজা হওয়া উচিত। কিন্তু আপনি বাকি লোকদেরকে ইগনোর করবেন? বাকি লোকের কি সাংবিধানিক অধিকার নাই দল করার? তো সেটা। আর আপনি যদি বলেন যে হ্যাঁ গণহত্যা, আমাদের ২০২৪-এ যে গণহত্যা খুবই ন্যাক্কারজনক গণহত্যা। তো আমি ২০২৪-এ গণহত্যাকে আমি যতই গুরুত্ব দেই না কেন, আমি কি ১৯৭১-এ গণহত্যাকে গুরুত্ব দিব না? তাহলে ৭১-এ যারা গণহত্যার জন্য যারা দায়ী, তারা কি প্রকাশ্যে ক্ষমা চেয়েছে? তো তাদেরকে কেন আপনি এই কথা এখন বলবেন না? তাদেরকেও নিষিদ্ধ করেন দল হিসেবে। তা তো ওইটা আমি দেখি না কেউ করতে, বরঞ্চ তারা স্লোগান দিচ্ছে কি গোলাম আজমের বাংলায়, নিজামীর বাংলায়। এটা কেমন হলো ভাই?
নির্বাচন যদি আসে তাহলে আসলে এই আওয়ামী League নিষিদ্ধ করা হলো, দেশের পরিস্থিতি আসলে কেমন হবে?
এটা কি হবে এটা আমি তো জ্যোতিষ না, আমি বলতে পারবো না। এটা আসলে বলাটা অতিরিক্ত বলা হয়ে যাবে।
আশঙ্কা আছে কিনা মনে করেন?
আশঙ্কা আছে, সবসময় আছে। কিন্তু আমি মনে করছি জিনিসটা, এটা হলো যে আওয়ামী লীগের নেতাকর্মী যারা, সাধারণ নেতাকর্মী যারা আছে, তৃণমূলের যারা আছেন, সমর্থক যারা আছেন, তাদের প্রতি একটা অবিচার করা হয়েছে আমি মনে করি। ঠিক আছে, আমি ফিলিংসটাকে অনার করি, বাট আমার কথাটা হলো কি, এই যে আপনার জুলাই আগস্টে যে হত্যাকাণ্ডগুলি হয়েছে, এটা কি আওয়ামী League সরকার করেছে নাকি আওয়ামী League পার্টি করেছে? আওয়ামী League সরকার এবং আওয়ামী League পার্টি কিন্তু সমার্থক না। পার্টি মানে কিন্তু আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটি না, পার্টি মানে কিন্তু তার কর্মী সমর্থক সহ। আওয়ামী League পার্টি, আমাদের এখানে পার্টি তো আর মনে করেন জামাত ইসলামের মতো না যে রিসিট কেটা পার্টি হতে হয়, তাই না? তো এই পার্টি তো মনে করেন আমাদের BNP আওয়ামী লীগের পার্টি ক্যারেক্টারটা এরকম যে কেউ পারে, যারা সমর্থন করে করেই। সারা জীবন দাদায় আওয়ামী League করতো, পোলায় আওয়ামী League করে, ছেলে ভাই আওয়ামী League করে, বাচ্চা কাচ্চা আওয়ামী League, ছাত্রলীগ করে, এটা তো এটা ধারাবাহিকভাবে চলে কিন্তু আমাদের এখানে এগুলো। তো সেখানে আওয়ামী লীগের কি গঠনতন্ত্রে কোনো সিদ্ধান্ত নিয়ে কাজটা তারা করছে, নাকি সরকার সিদ্ধান্ত নিয়ে করছে?
এটা সরকারের সিদ্ধান্ত, এখানে এটা হলো সরকারের সিদ্ধান্ত। পুলিশকে আওয়ামী লীগের একজন উপজেলা কমিটির সাংগঠনিক সম্পাদকের কথা অনুযায়ী গুলি করছে, নাকি এমপি সাহেবের কথা অনুযায়ী গুলি করছে, অথবা প্রাইম মিনিস্টারের কথা অনুযায়ী গুলি করছে? আমার কথা হলো এগুলি বুঝতে হবে। আওয়ামী League থেকে দল, সারা দেশে তো একটা দল। আপনি ওই লোকটাকে ধরেন, আপনি একটা গাছের বট গাছের নিচে বসলেন, পাখি পাখাটা করলো আপনার মাথার উপর পড়লো, গাছ কেটে বলবেন? হিসাবগুলি এইভাবে দেখতে হবে। কাজগুলো অন্যায় হয়েছে, কোনো সন্দেহ নাই, কিন্তু যেটা করতেছেন এখন আপনি বলেন যে কথাটা নাকি আমার দর্শক বলে ওটা আমি একটু জবাব দিয়ে দিই যে তত্ত্বাবধায়ক সরকার অথবা অন্তর্বর্তীকালীন সরকার এই ধরনের কাজ করতে পারে কিনা।
পারে কেনা?
দেখেন, অন্তর্বর্তীকালীন সরকার আইনগতভাবে একটা সাধারণ সরকার যা করতে পারে সব করতে পারে, আইনগতভাবে তাদের কোনো বাধা নাই। বাট একটা কনভেনশন আছে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার আগে ছিল না কিন্তু আমাদের কখনই, তত্ত্বাবধায়ক সরকার ছিল। আমরা যদি তত্ত্বাবধায়ক সরকার অন্তর্বর্তী সরকার সমার্থক ধরি, তাহলে তত্ত্বাবধায়ক সরকারের একটা কনভেনশন ছিল যে তারা নীতি নির্ধারণী কোনো কাজ করতো না, কেবল প্রত্যাহিক কাজগুলি করতো। কিন্তু ওইটার সঙ্গে আবার এটার পার্থক্য আছে একটা, ওই সবই মানতে হবে, পার্থক্য আছে। ওই সরকারগুলি যেভাবে আসতো এই সরকারটা সেভাবে আসে নাই, এটা একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে আসছে কিন্তু, কাজে সেখানে এটার পার্থক্য আছে। কাজে এদের এখতিয়ার নিয়ে কথা বলাটা খুব একটা জরুরি না, কিন্তু আমি তারপরেও মনে করি ওনাদের এটা মাথায় রাখা উচিত যে আমি যে কাজটা করতেছি এই কাজটা কিন্তু আপনি যে কাজই করেন না কেন, আপনি যেই হন না কেন ভাই, আজকের দিনটা তো শেষ দিন না, আজকের দিন শেষ দিন না, কিন্তু প্রত্যেকটা দিনের পর আরেকটা দিন আসে এবং একসময় যে ওই দিনের কর্মকাণ্ডগুলিকে বিচার করা হয়, একসময় কিন্তু বিচার করা হবে যে Dr yunus সরকার কে কি করেছেন, তখন যেন আপনি জবাব দিতে পারেন, এরকম ভাবে কাজগুলি করাটাই।
জি, একজন দর্শক আছেন।
Awami League অনেক বড় একটা দল, এর শিকড় অনেক গভীরে। শুনেন, একটা গাছ কতটা বড় এটা তার উপরের অংশ দেখলে বোঝা যায় না, এটা দেখতে হয় মাটির নিচে এটা কতটুকু আছে। আওয়ামী লীগের শিকড় অনেক গভীরে। এটা কত বছরের দল ভাবেন তো আপনি, এটা 3 পুরুষ 4 পুরুষের দল। আমি তো এটা মাঝে মাঝে বলি যে দাদাই Awami League করতো, বাবাই Awami League করতো, ছেলে করে, ছেলে বিয়ে করছে, বিয়ে করে বউয়ের এখন বাচ্চা হয় না, বউ প্রেগনেন্ট, ওই বাচ্চা যেটা হবে সেও ছাত্রলীগ আগে নাম লেখায় রাখছে। এটা হলো আওয়ামী লীগের মানে আপনার জীবন চক্র, এত সহজে ওইটা উঠে যাবে না। কাজে আওয়ামী লীগের আসবে না এটা ঠিক না।
এবার আওয়ামী League নিষিদ্ধ হলো, এরপর কি টার্গেট BNP কিনা, এমন কোন আশঙ্কার আসলে কোনো জায়গা আছে কিনা?
এই আশঙ্কাটা আপনি বুঝতে পারবেন তখন যদি আপনি জানতে পারেন যে আসলেই আওয়ামী লীগটা নিষিদ্ধ হলো কার আগ্রহে।
যতই NCP বলুক, আমি তো NCP র এই আন্দোলনটাকে পাতানো আন্দোলন বলি, পাতানো আন্দোলন কিন্তু, কারণ NCP র দাবি তো NCP টা অনেকদিন ধরে দাবি করতেছে। Awami League শুরুর দিন থেকে NCP বলতেছে, NCP মানে এই স্টুডেন্টরা বলতেছে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, এটা তো পুরনো দাবি। এই দাবি যথার্থতা অথবা যথার্থ কিনা এটা নিয়ে অনেক আলোচনা হতে পারে, আলোচনা করতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু হঠাৎ করে এই সময়ে করতে হবে, তারপরে তাদেরকে সরকার মানে আপনার একভাবে মানে প্রশ্রয় দিয়ে আন্দোলন করার জন্য ওখানে বসতে দিল, পানি দিল, শীতল পানি ছিটিয়ে দিল, সব কিছুই করলো। আবার তারপরে হাসনাত আব্দুল্লাহ বললো কি 1 ঘন্টার আলটিমেটাম দিলাম। মানে এটা কি রে ভাই, 1 ঘন্টা কিন্তু আলটিমেটাম হয় নাকি? 1 ঘন্টা কেন দিল? কারণ সে জানে যে 1 ঘন্টা খানেকের মধ্যে ডিসিশনটা আসতেছে। তাহলে সরকার যেখানে খেলাটা খেলছে, আমি মনে করি সরকার নিজেরাই সিদ্ধান্ত নিয়েছে তারা এই কাজটা করবে। করার পরে আমি কেমনি করে করবো? কারণ এর আগে তো প্রধান উপদেষ্টা 3-4 বার বলে ফেলেছে বিভিন্ন বিদেশি মিডিয়াকে যে কোনো দলকে নিষিদ্ধ করে তাদের এই সরকারের কোনো ইচ্ছা নাই। তাহলে তারা কেমনি করে করলো? যেন তারা অজুহাত হিসেবে দেখাইতে পারে যে এরা দাবি করছে, বিশাল জনসমাগম হয়েছে, এই দাবির প্রেক্ষিতে আমরা দিচ্ছি এটা, এই জন্য আমরা তড়িঘড়ি করে মিটিং ডাকছি, ডেকে দিয়ে দিচ্ছি। এইটা বলার জন্য সরকার, আসলে সরকারের এটা ইচ্ছা অনেক আগের থেকে ছিল। যদি ইচ্ছাটা সরকারের ইচ্ছার কারণে হয়ে থাকে, এখানে হলো মূল পয়েন্ট, তাহলে বুঝতে হবে সরকার এই ইচ্ছাটা করলো কেন, আগে করলো না, এখন করলো কেন? তাহলে সেখানে কি অন্য কোনো দলের ব্যাপার হতে পারে, নাকি সরকার সময় নিতে চাচ্ছে, সরকার নির্বাচনটাকে প্রলম্বিত করতে চাচ্ছে? এগুলি অনেকগুলি জায়গায় কিন্তু আছে। মনে রাখবেন, একটা লোককে দায়িত্বে বসান, ধরেন একটা গাড়ি চালাইতে হবে, যে নাকি মানে আপনার এক্সপার্ট ড্রাইভার, তাকে যদি বলেন ভাই তুমি সরো, তুমি পারতেছো না, তুমি সরো, সে কিন্তু নেমে যাবে, ঠিক আছে পারতেছি না। যে এক্সপার্ট নয় আনারি, সে কিন্তু সরতে চাবে না, সে সবসময় মনে করে আমি ভালো কিছু দেখাই ফেলাবো। তো এই সরকার তো মোটামুটি আনারি, এরা খুব ভালো কাজ করতেছে না। এবং এটা এই সরকার প্রধান নিজেও বলছে আমি কিছু জানতাম না, আমি এসে পড়ছি, আমার সঙ্গে যারা আছে তারাও কিছু জানতো না, দেখি শিখি। বা এটা কি শেখার জায়গা নাকি রে ভাই? কারণ আপনার একটা ভুল পুরো দেশের জন্য ভুল ডেকে নিয়ে আসবে, এটা কি শেখার জায়গা? আপনি না পারলেন, আপনি একজন লোক যদি নিজে বুঝে আমি অযোগ্য, সে তখন তার কি করা উচিত? এমন এমন লোককে আনা উচিত যারা এতটাই যোগ্য যে তার অযোগ্য তার চোখে পড়বে না। কিন্তু উনি তা করেন না, উনি তার চেয়ে অযোগ্য লোকদের নিয়ে আসছেন, আইনে একটা বানাইছেন উপদেষ্টা মণ্ডলী। এটা আসলে আল্লাহ চালাইতেছে এখন। তো এখন সেই সরকারের মধ্যে যদি খায়ের জাগে, যদি আরো 10টা দিন বেশি থাকা যায়, থাকি না, দেখি না, তো একটা আওলা বাজাইলাম, তো আরেকটা আওলা যে আসবে না এটা আমি খুব সহজে মনে করি না, আসতেও পারে।
30 সেকেন্ডে কোনো মন্তব্য করবেন Masood Kamal?
না, মন্তব্য না, আমি খালি একটা কথাই বলবো, আমি এটা শুরুতেও বলেছি, অনুষ্ঠানে আগেও বলেছি, দেখেন, এবং এটা আমি Awami League আমলেও বলতাম, সেটা হলো কি, দেখেন, ঐক্যবদ্ধ জাতি অগ্রসর হতে পারে, বিভক্ত জাতি অগ্রসর হয় না। Awami League তার 15 বছরে জাতিটাকে বিভক্ত করার চেষ্টা করেছে মুক্তিযুদ্ধের চেতনার নামে। তাদের ইচ্ছা মতো কিছু লোককে বলছে এরা বাদ, আমরা, এবং সেটা প্রায় অর্ধেক জাতি। এখনো আমি সেই প্রবণতাই দেখছি, জাতিকে বিভক্ত করে ফেলা হচ্ছে। বিভক্ত জাতি অগ্রসর হতে পারে না।